তো আজি হামা চলি যাচ্ছি আরো একটা মজার গেম নিয়ে তোমার সাথত।
আর আজি যাই জিতিবে তাই পাবে হচ্ছে এই টাকালা, আর যাই হারিবে তাই হচ্ছে তার মুখত মাখা হবে হচ্ছে এই আটালা।
দেখা যাক কায় জিতে।
দেখা যাক কায় জেতে আর কায় হারে।
শুরু। পুট।
5।
বাপরে।
1 2 3 4 5।
4। 1 2 3 4।
নিজের টাকা বাদ দিয়ে মোরটা পাসি দিবে হচ্ছে।
না, তুই তো জিতি যাবো এলাই।
5। 1 2 3 4 5।
5। 1 2 3 4 5। যা।
3। 1 2 3।
1 2 3 4। নে।
ফুট।
পুট।
নে।
6 হবে না।
6।
3। 1 2, ও, 3, যা।
1 2 3 তো ওটা দিল রে।
না, যাওগে নেই রে। পুট। 4।
4। 1 2 3 4।
1 2।
ইস, 3। নে। 1 2 3।
পুট। এই যে পুট।
2। 1 2।
2।
আরে তোরটা আগাও রে।
না, মুই তোরটা পাসাইনি। 3।
1 2 3।
1 2 3 4 5, যা। 1 2 3 4 5।
নে, মোরও পুট করিস তো।
3।
3। 1 2 3।
ইস, পুট।
পুট, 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 নে। তো যা।
6। 1 2 3 4 5 6। এবার পুট পড়লে মুই জিতি যাই।
ইস।
Put, put, put.
5। 5। 1 2 3 4 5।
2। 1 2।
6। 1 2 3 4 5 6। আর পুট পড়লে।
1 2 3।
4। 1 2 3 4।
আগের দিন তুই পয়সা পাচ্ছিস আজকে।
কি নাকের মধ্যে ঢুকে দিছিস রে তুই। এলে পাইছিলাম মোর।
তো আমার এই মজার গেমটা যদি তোমার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেন। আর তোমরা যদি আমার সাথে খেলতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন।